রাজ্য পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে বৈঠক অনুষ্ঠিত হল রায়গঞ্জে। বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের বিধান মঞ্চে এই বৈঠক অনুষ্ঠিত হয় পৌরসভার তত্ত্বাবধানে। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ ওয়ার্ডের কোঅর্ডিনেটররা উপস্থিত ছিলেন এই বৈঠকে। মূলত রায়গঞ্জ শহরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কি কি পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ অনুযায়ী আমাদের পৌর এবং নগর উন্নয়ন দপ্তর আজকে রায়গঞ্জে মিটিং করছেন। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কিভাবে আমরা মেনটেন করব, কিভাবে এগিয়ে নিয়ে যাব, কি পদ্ধতির মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাব সে বিষয়ে তারা মিটিং করছেন। শুধু মিটিং নন, আমাদের সিপিইউ আছে যেখানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট অর্থাৎ বন্দর পৌর শ্মশানে, সেখানেও আমরা আজকে ভিজিট করেছি যে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে। তার প্রক্রিয়ায় আমরা আজকে সকাল থেকে 9:30 থেকে আমরা রায়গঞ্জ পৌরসভা আমরা মিটিং করছি সুডার তত্ত্বাবধানে। সবকিছু নিয়ে ডেঙ্গু মুক্ত রায়গঞ্জ, ডেঙ্গু মুক্ত পশ্চিমবঙ্গ রাখবার পরিকল্পনায় আমরা কাজ করছি।